হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে দুপুরের জন্য রান্না করেছি হচ্ছে ঝরঝরা করলা ভাজি। অনেকে করলা ভাজি তিতা হয়ে যায়। আসলে করলা ভাজি তিতা না হওয়ার টেকনিক হচ্ছে করলাকে কেটে কিছুক্ষণ লবণ দিয়ে ভিজিয়ে রাখবেন, তারপর ভালো করে কচলে ধুয়ে ফেলবেন, আর করলা তিতা হবে না। তারপর হচ্ছে এখানে করলার সাথে আলু নিয়ে নিয়েছিলাম, আর তারপর হচ্ছে চলে গেলাম হচ্ছে ভাজি করতে। রান্না হচ্ছে একটা আর্ট, আর এক একজনের রান্না এক এক রকম। তবে গুছিয়ে রান্না করাটা হচ্ছে সবচেয়ে বেশি সুন্দর। এখানে হচ্ছে আমি কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ আপনার লাল লাল করে নিয়েছি, আর একটু জিরা গুঁড়া লবণ দিয়েছি। আমি কিন্তু ভাজিতে হলুদ দিই না, আমার সাদা ভাজি খেতে ভালো লাগে। অনেকে হলুদ দেয়, আমি মাঝে মাঝে হলুদ দিই, মাঝে মাঝে দিই না। সাদা ভাজিটাই আমার সবচেয়ে বেশি ভালো লাগে। আর যে কোনো রান্নাতেই জিরার গুঁড়া দিলে স্বাদ অনেক বেশি ভালো হয়। আর জিরার গুঁড়া কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক বেশি ভালো। প্রথমে হচ্ছে এখানে আগে আমি আলুগুলো কিছুক্ষণ ভেজে নিয়েছি। আর আলুগুলো আগে দিলে কিছুক্ষণ ভাজলে ওইটা হচ্ছে আলুগুলো একটু তাড়াতাড়ি ভালোভাবে সিদ্ধ হয়। করলা সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় নেয় না। তারপর হচ্ছে করলাগুলো দিয়ে দিলাম। আর এরই মাঝে একটা কথা বলে রাখি, অনেকের আত্মীয় স্বজন দেখবেন ভালো চায় না। আমাদের সমাজে এমন অনেক আত্মীয় স্বজন আছে, আপনি একটু ভালো থাকবেন, আপনি একটু ভালো পড়বেন, ওই জন্য কোনো আত্মীয় স্বজন চায় না আপনি ভালো থাকেন। দেখা গেছে তাদের একটু হেল্পে আপনি অনেক দূর এগিয়ে যাবেন, কিন্তু তারা সেটা ওই একটু হেল্পটা করতে চায় না, কারণ ভাবে যদি আপনি তাদের চেয়ে বেশি ভালো থাকেন। এটা আর কি সামাজিক কথা, সমাজের থেকে আপনাদেরকে এটা বললাম। আমার যে একান্ত আমার ফ্যামিলিতে এই ব্যাপারটা ব্যাপারটা ওইরকম না। পৃথিবীতে সব ফ্যামিলিরই কিছু না কিছু সমস্যা থাকবে, সমস্যা হয়, এটাই হচ্ছে সত্য কথা। আর এর মাঝে অনেক কয়েকবার অফ ক্যামেরাতে ভাজিটা নেড়ে দিয়েছি। এই তো দেখুন, আসলে এতগুলো তো আর ভিডিওতে ধরা সম্ভব না, কারণ ভিডিও অনেক বেশি লং হয়ে যাবে, আর লং ভিডিও অনেকে দেখতেও চায় না। ওই জন্য শর্টকাট যতটুকু উপায় দেখানো যায় আমি ততটুকুই ভিডিও করার চেষ্টা করি। তো কয়েকবার নেড়ে চেড়ে দেওয়ার পর ভাজি আলু দুইটাই সিদ্ধ হয়ে গেছে, সরি করলা আর আলু দুইটাই সিদ্ধ হয়ে গেছে। তারপর হচ্ছে ধনেপাতা দিয়ে নামিয়ে নিব। আর ভাজিটা একদম টেনে ফেললে, মানে ভাজিতে পানি পানি যেন না থাকে, পানিটা একেবারে শুকিয়ে গেলে অনেক বেশি মজা লাগে। গ্রামে আমি দেখেছি করলা ভাজির সাথে শিমের বিচি অথবা ছোট ছোট সরিষার বিচি মনে হয় বলে, আমি জানি না সঠিক নামটা, ওইটা দেয়, খেতে অনেক ভালো লাগে। কিন্তু আজকে তো আমার কাছে ওইটা নেই, ওই জন্য আমি হচ্ছে শুধুই আলু আর করলা ভাজি করছি। তো যাদের আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন। আর সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও আমার এতটুকুই ছিল।
ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আবার কোনো ভিডিও নিয়ে আসবো রান্নাবান্নার। আমি আমার সাধারণ রান্নাগুলোই দেখাই, যাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর রান্না যে যার মতোই করে, এক একজনের রান্না এক এক রকমেরই হয়, সবার রান্না আসলে একরকম হয় না। অনেক আপুদের সাথে আমার রান্না নাও মিলতে পারে, কিন্তু রান্না যে পুষ্টিটা থাকে ওইটা আসলে সবার রান্নার মধ্যেই থাকে।